কখন থেকে দাঁড়িয়ে আছি দশ লাখ টাকা নিয়ে হাতে, বিশাল এখনো আইতাছে না। বিশালের কি আবার কোনো সমস্যা হইলো নাকি? কিছুই তো বুঝতেছি না কাহিনীটা কি।
ভাই, আমার টাকাগুলো আনছেন?
হ্যাঁ, আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তোর আসতে এত লেট হইলো কেন?
ভাই, রাস্তায় অনেক জ্যাম ছিল, এই জন্য ভাই আমার আসতে অনেক লেট হয়ে গেল। আপনি আমার টাকাগুলো দেন ভাই, মায়ে আমার আইসিতে ভর্তি আছে, আমাকে জলদি দেশে যাইতে হবে, না হলে আমি আমার মারে বাঁচাইতে পারবো না। দেন আমার টাকাগুলো দেন তাড়াতাড়ি।
এই নে এখানে দশ লাখ টাকা, তুই তাড়াতাড়ি কইরা চালু কইরা চইলা যা তোর মা চিকিৎসা করতে। আর ভাই তুই কান্না করিস না ভাই, বিপদ আপদে পড়লে বাইরে ফোন this. যা ভাই যা।
ঠিক আছে ভাই, আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ আমার মা সুস্থ হয়ে উঠবে। ভাই আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে তুই যা, আমার দোয়া সবসময় তোর পাশে থাকবে।
ভাই রে, আমি কাউন্টারে চলে আসছি।
ভাই কই যাইবেন?
ভাই জয়পুরহাট যাব।
ভাই আমাদের গাড়ি জয়পুরহাট যাইবো, ঠিক আধা ঘন্টা দেরি হবে।
ভাই আধা ঘন্টা লেট হলে আমি যাইতে পারবো না। ভাই একটু দেখেন না কোন গাড়িটা আগে যাবে, ওই গাড়ির টিকিটটা আমাকে কাইটে দেন।
আধা ঘন্টা লেট হবে না, দশ পনেরো মিনিট লেট হতে পারে। সামনে ভাই আছে, টিকিটটা কেটে কাউন্টারে বসে পড়েন।
ভাই ওনারা নাকি বলতেছে দশ পনেরো মিনিটের মধ্যে গাড়ি আইসে পড়বে। ভাই তুই টেনশন করিস না, আমি খুব তাড়াতাড়ি আইসে পড়বো। ঠিক আছে ভাই।
আসেন ভাই, সামনে ভাই আছে।
হায় রে, আজকে কার মুখ দিকে বের হইলাম।
ভাই জয়পুরহাট যাইবো, একটা টিকিট দিয়েন।
জয়পুরহাট যাবেন ভাই?
হ ভাই জয়পুরহাট যাব। ভাই কোন গাড়িটা আগে ছাড়বে সেই গাড়ির টিকিটটা আমাকে দেন। আর ভাই টিকিটের দাম কত?
জয়পুরহাটের টিকিট তো ভাই সবার থেকে নয়শো করে রাখি। সর্বনাশ, এত টাকা পাইলো কই? সবার থেকে তো ভাই নয়শো করে রাখি, আপনার থেকে ভাই পঞ্চাশ টাকা কম রাখুন, আপনি আটশো পঞ্চাশ টাকা দেন।
ভাই আমি অনেক বড় বিপদে আছি, আর আপনাকে আটশো পঞ্চাশ টাকা নিতে হবে না, দরকার পড়লে নয়শো টাকায় রাখেন। কিন্তু ভাই যেই গাড়িটা আগে যাইবে সেই গাড়ির টিকিটটাই আমাকে কইরা দেন ভাই।
ভাই আপনার আমি কইছি না আপনার গাড়ি নিয়ে কোনো টেনশন করা লাগবো না, যে গাড়িটা আগে আইবো আপনার ওই গাড়ির টিকিট আমি দিতাছি। টাকাটা কই? টাকাটা দেন ভাই। সবার সামনে সিটটা দিয়ে দেয় আপনার। হ্যাঁ,
হ ভাই সামনে সিটটাই দিয়েন। এই লন ভাই আপনার টাকা।
ওই যে মাঝখানে চেয়ারটা খালি আছে না, আপনি যা ওই জায়গায় বসেন, বাস আসলে আমি ডাক দেবো না, যান।
ঠিক আছে ভাই।
ভাই গাড়ি তো আইবো দুই ঘন্টা পরে, আপনি তো আধা ঘন্টার কথা বলে দিলেন।
তোর এত কিছু বোঝা লাগবো না, ওই সিটটা কেন দেয় না জানোস? ওটাতে ভিআইপি প্যাসেঞ্জার বসবো, এ লেগে দেয় নেওয়ারে পিছনের গাড়ি দিয়ে যাইবো। আর এত বালপাকটামি না করে প্যাসেঞ্জার ডাক যায়, প্যাসেঞ্জার কই আছে যা।
ওই জয়পুরহাট বগুড়া, জয়পুরহাট বগুড়া। ওই ভাই জয়পুরহাট বগুড়া।
ভাই আমার না অনেক পানির পিপাসা পাইছে, আপনি আমার একটা দোকান থেকে পানি আইনা দিবেন।
ওই ভাই কি হইছে, পানি লাগবো ভাই? বসেন ভাই দিতাছি।
ভাই লন, তাড়াতাড়ি একটু পানি আনেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই বসেন, নিয়ে আইতাছি।
হ্যালো ভাই, তুই কি সব টাকা বুঝে লইছস?
হ ভাই, ব্যাগে সব টাকাই আছে ভাই, তুই টেনশন করিস না ভাই। এগুলা টাকা দিয়ে আমার মার অপারেশনটা খুব তাড়াতাড়ি করে নিব।
তুই তাড়াতাড়ি আয় রে ভাই, ডাক্তার বসে আছে, টাকা না পাওয়া পর্যন্ত মার অপারেশন করবো না, তুই তাড়াতাড়ি আয় ভাই।
পানি খাবি না? এমন পানি খাওয়ামো যে পানি খায়া খালি ঘুমাই থাকবি, আর তোর টাকা পয়সা সব আমার হয়ে যাইব। যাই খাওয়া তুই আই. ভাই এই লন ঠান্ডা পানি, এই পানিটা খাইলে আপনার পরানটা জুড়া যাইব।
আপনাকে ধন্যবাদ অনেক ভাই।
ঠিক আছে ভাই খান।
খুব পিপাসা পাইছে, তাড়াতাড়ি করে পানিটা খায় নাই। আহ ওহ, এখন একটু শান্তি লাগতেছে।
কি রে ভাই, তোর আইতে এত দেরি হইতাছে কেন ভাই? আর কতক্ষণ লাগবো?
বাইরে আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে বাস আইসে পড়বে।
তাড়াতাড়ি আয় রে ভাই, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ভাই, তুই একদম টেনশন করিস না, মা আমার টাকা দিয়ে সুস্থ হয়ে যাবে, তুই কোনো প্রকার টেনশন নিস না।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই। বুঝলাম না মাথাটা এরকম চক্কর দিতেছে কেন, ঘুম ঘুম ভাব লাগতেছে।
হ্যাঁ আমার ওষুধে তাহলে কাজ করছে। যাই এবার ওর টাকা সব নিয়ে আমি এখান থেকে ভাগি তাড়াতাড়ি।
এই জয়পুরহাট বগুড়া খুলনা, এই জয়পুরহাট বগুড়া খুলনা।
ওই বেটা ওই আর টাকা লাগবো না, কাম হয়ে গেছে গা। ওর ব্যাগের থেকে সব টাকা পয়সা লয়ে লইছি, আর আজকাল লেগে আমগো কাজ শেষ, চল জায়গা।
কি রে ভাই, বাইরে তো দেখলাম ওই সকালে, এখন বিকাল হয়ে যাইতাছে, কিন্তু বাইরে এখনো ঘুম ভাঙতাছে না। যাই তো বাইরে একটু দেখাই। এ ভাই, এ বড় ভাই, ওরে শালা, এখন বুঝছি ভাই তাইলে মলম পাটির চক্করে পড়ছে। কি করি কি করি, এই যে পানি পাইছি, বাইরে একটু পানির ছিটা দি। ভাই, এ বড় ভাই, আপনি কি গাড়ি মিস করছেন?
আহ
আমগো কাউন্টার থেকে কোনো টিকিট কাটছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো জয়পুরহাটের টিকিট কাটছিলাম। এই তো ভাই আমার টিকিট।
দেখি তো ভাই।
আরে ভাই, আমার ব্যাগ এরকম কেন? আর ব্যাগের চেন খোলা কেন? ভাই আমার টাকা, আমার টাকা কই? মায়ের অপারেশনের জন্য আমি দশ লাখ টাকা ব্যাগে রাখছিলাম, আমার টাকা গেল কই ভাই?
আরে ভাই, এই টিকিট তো আমাকে কাউন্টারের না। তাইলে এখন বুঝছি ভাই, প্রতিনিয়ত এই রোডে এসব কাজ চলে, তাহলে আপনি প্রতারণার চক্করে পড়ছেন।
কি কোন ভাই, তাইলে আমার সব টাকা লয়ে গেছে ভাই। তাইলে তো আমার মায়ের চিকিৎসাটাও করাইতে পারলাম না। আমার ভাই বিশ বার ফোন দিছে, আমি একটা বারও ফোনটা রিসিভ করতে পারি নাই। আল্লাহ জানে আমার মায়ের অবস্থা এখন কেমন।
হ্যালো, এখন আর কল দিছস কেন? কল দেওয়ার আর কি দরকার ছিল? মা তো আর দুনিয়াতে নাই, কল দিয়ে লাভ কি? বাইরে মা শেষবারের মতো তোর সাথে কথা বলতে চাইছিল, তুই কলটাও ধরলি না। ঠিক আছে, ভালো থাকিস।
ভাই এখন কান্না করে কি করবেন?
ভাই, এই দুনিয়াতে শুধু আমার মার ভাই ছিল, আমার মাটারে শেষ পর্যন্ত দেখতে পারলাম না। আমার টাকা পয়সা হারাই গেছে, এতে আমার কোনো দুঃখ নাই ভাই। আমি আমার শেষবারের মতো আমার মাটারেও হারাই ফেললাম, এই দুঃখ আমি কারে কব ভাই?
থাক ভাই, আপনি আর কান্দেন না। প্রতিনিয়ত নামাজ পড়েন আর আপনি আপনার আম্মুর জন্য দোয়া করেন যেন আল্লাহ উনাকে জান্নাতবাসী করে।
ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? প্রত্যেকটা ব্ল্যাকের টিকিট বিক্রি করা ভাইদেরকে বলতেছি, প্রত্যেকটা কাউন্টার ভাইদেরকে বলতেছি, আপনারা দয়া করে এই সমস্ত কাজে লিপ্ত থাকবেন না। কারণ প্রত্যেকটা মানুষেরই সময়ের মূল্য আছে। একটুখানি সময় অপচয় হওয়ার কারণে মানুষের কত বড় ক্ষয়ক্ষতি হয়ে যাইতে পারে একমাত্র উপর আল্লাহ ছাড়া আমরা কেউই জানি না। আর প্রত্যেকটা যাত্রী ভাইয়ের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, আপনারা দয়া করে ব্ল্যাকের টিকিট কিনবেন না। প্রয়োজন পড়লে আপনারা কাউন্টার থেকে টিকিট কাটবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।